এর প্রত্যেকটার ভিতরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিকভাবে চিকিৎসা রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরোগ্য লাভের উপাদান রেখেছেন। বিধায় যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য অথবা আত্মরক্ষার জন্য, চিকিৎসার জন্য, আরোগ্য লাভের জন্য আমরা এই উপায়গুলো অবলম্বন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করবেন এবং হেফাজত রাখবেন।
সব রোগের প্রতিষেধক, ভ্যাকসিন, রেমেডি আল্লাহ কালিজিরার ভেতরে রেখেছেন, মৃত্যু রোগ ছাড়া। কোরআনে মধুর ব্যাপারে শিফা এটা বলা হয়েছে।
আমাদের জীবনে যে কোনো অসুখ বিসুখ থেকে বাঁচার আপাত দৃষ্টিতে সকল উপায় যদি বন্ধ হয়ে যায়, সকল পথ যদি রুদ্ধ হয়ে যায়, নবী আলাইহিস সালামের বাতানো সে সকল সর্বরোগের মহৌষধ বা চিকিৎসাগুলো আমাদের জন্য সবচেয়ে বড় এবং শেষ অবলম্বন হিসাবে ঠিকই থেকে যায়। তার ভিতরে সর্বপ্রথম যে বিষয়টি কথা বলবো তা হলো কালোজিরা। এই প্রসঙ্গে সহিহ বুখারীর হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেছেন, "আলাইকুম বিহাযিহিল হাব্বাতিস সাউদা ফাইন্না ফিহা শিফা মিন কুল্লি দা ইল্লা সাম।" অর্থাৎ কালোজিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ভেতরে মৃত্যু ছাড়া পৃথিবীর অন্য সকল রোগের প্রতিষেধক রেখেছেন, সকল রোগের ঔষধ রেখেছেন, চিকিৎসা রেখেছেন। দ্বিতীয়ত যে চিকিৎসার কথা তিনি বলেছেন তা হলো মধু। মধু প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই সূরাতুন নাহালের 69 নম্বর আয়াতে বলেছেন, "ফিহি শিফাউল লিন্নাস", এর মধ্যে মানুষের জন্য শিফা রয়েছে, আরোগ্য লাভের উপাদান রয়েছে। নবী আলাইহিস সালাম নিজে মধু পছন্দ করতেন, যেমনি ভাবে বুখারী মুসলিম বর্ণনা করেছেন, তেমনি ভাবে মধু পান করা এটাও মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা মানুষকে বিভিন্ন রকমের রোগ বালাই থেকে চিকিৎসার কাজ দেয় এই মধুপান। এর প্রত্যেকটার ভিতরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিকভাবে চিকিৎসা রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরোগ্য লাভের উপাদান রেখেছেন। বিধায় যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য অথবা আত্মরক্ষার জন্য, চিকিৎসার জন্য, আরোগ্য লাভের জন্য আমরা এই উপায়গুলো অবলম্বন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করবেন এবং হেফাজত রাখবেন।
কি এখনো কনফিউশনে আছেন? আমাদের এই কালোজিরা, রসুন, মধু এবং ইরানি জাফরান মশলা মিশ্রণটা আদৌ আপনার শারীরিক দুর্বলতা, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ, এছাড়াও শরীরে যে কোনো ধরনের ব্যথা এবং হার্টের চাপ এবং ব্যথা, কোলেস্টেরলের মাত্রাটা কমাবে, এছাড়াও হাই প্রেশার নিয়ন্ত্রণ করবে, হজম শক্তি বৃদ্ধি করবে ও গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করবে। এই সমস্যার সমাধানগুলো আদৌ করবে কিনা এটা নিয়ে এখনো কনফিউশনে আছেন। আমি মনে করছি আপনি পিছিয়ে যাচ্ছেন। আমাদের পেজটি ভিজিট করলে আপনি দেখতে পারবেন আমাদের কাস্টমাররা ভিডিও আকারে এবং পোস্ট আকারে কি পরিমাণ রিভিউ তারা দিয়েছে, কি পরিমাণ সন্তুষ্ট। আমাদের 4000 প্লাস কাস্টমার প্রতিনিয়ত খাচ্ছে এবং তারা তাদের সমস্যাগুলো সমাধান পাচ্ছে। আপনারা সকলেই জানেন কালোজিরা, রসুন, মধু এবং ইরানি জাফরান মশলা প্রত্যেকটা উপাদানই মানব দেহের জন্য কতটা কার্যকরী। এগুলা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। মানব দেহের জন্য শিফা হচ্ছে এই উপাদানগুলো। আধুনিক চিকিৎসা বিজ্ঞান কিন্তু এই উপাদানগুলোকে প্রাকৃতিক মেডিসিন হিসাবে আখ্যা দিয়েছেন। আপনাকে আমি জাস্ট একবার বলবো, অনেক টাকা অনেক জায়গায় খরচ করেছেন, একবার আমাদের এই প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে তৈরি করা প্রাকৃতিক এই মেডিসিনটা আপনার সংগ্রহে রাখুন। জাস্ট 2 মাস কন্টিনিউ খান, আপনি আপনার সমস্যার সমাধানটা পাবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটা অর্ডার করার প্রসিডিউর একদমই ইজি। আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে বুঝে অর্ডারটি করতে পারেন।